কথাগুলি তো সেট করবেন, এরপর কইয়ালাই ওলি আল্লাহর মাজার গেছে ভাঙতো,
কথাগুলি সেট করবেন। এরপরে কইয়ালাই মাজার গেছে বাংতো,
আর দুইটা দিন বাড়লই চললইলে
বাড়লই চললইলে
বাম্বু রেডি রাখছিলাম।
বাম্বু রেডি রাখছিলাম।
ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা বৈষ্ণবপুরে ভাগলটি রাজি আসিনি।
মাজারকে রাজি আছে
এই এলাকাকে চাইলে আইসা ওলি আল্লাহর মাজার লাথি মারতে পারবো, বাইঙ্গা লাইতে পারবো, আগুন ধরাইতে পারবে?
পারবো,
যেই দিন মাজারে আক্রমণ করছে সেদিন থেকে বলছি টুডে অর টুমরো গজব আসবেই।
গজব আসবে।
এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ।
আল্লাহর ওলিগণ।
সাধারণ
সাধারণ
একটা কবর মধ্যে লাথি দেওয়ার অধিকার কি আপনার আছে?
লাথি দেওয়ার অধিকার কি
আপনি যে মাজার উপরে উঠটা যে আগুন ধরায় যে এইভাবে ভাঙছেন, বেটাগিরি যেতে হাইছেন, এখনো পর্যন্ত একটা আসামি ধরছে না।
এখনো পর্যন্ত একটা আসামি ধরছে না।
গজব ডাইকাই নেন না।
গজব ডাইকাই নেন না।
আমরা এই চেয়ারে লেগে ভাগল না, প্রতি রাত্রে চেয়ার ভাই,
চেয়ার ভাই
যে কোনো ডিস্ট্রিক্টে গেলে সম্মান পাই। এই জন্য সমস্ত চেয়ারের চিন্তা আমরা করি না। কিন্তু যখন কেউ আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলি মাজারকে ভাঙতে যাবে, ইনশাল্লাহ আমরা কেউ বসে থাকবো না।
কথা বলবে, ভাঙতে যাবে, ইনশাআল্লাহ আমরা কেউ বসে
রাজি আছেন কিনা বলেন?
রাজি আছেন কিনা বলেন?
রাজি আছেন কিনা বলেন? এক থাকবেন সুন্নিরা।
এক থাকবেন সুন্নিরা, সবচেয়ে বড় আপনারা কেন পারি না?
সবচেয়ে বড় হইলে আপনারা কেন পারি না, আপনারা কোনো না কোনো ভাবে বিভিন্ন দিকে যান গা।
আপনারা কোনো না কোনো ভাবে বিভিন্ন দিকে যান না।
সুন্নিগুলো এক থাকতেন, সুন্নি দল একটা থাকতেন, শুধু সুন্নিরা সুন্নি লোকে থাকতেন, দেখতেন সব 42টা দল আমরা পিছিয়ে পিছিয়ে বললইলে পারি না।
সুন্নিগুলো এক থাকতেন, সুন্নি দল একটা থাকতেন, সুন্নিরা সুন্নি লোকে থাকতেন, দেখতেন সব 42টা দল আমরা পিছিয়ে
আপনাদের যে জ্বালা লইয়া গড়িটা পারি না, আপনারা এক কাপ চা পাইলে শেষ,
পারি না, পারি না। এক কাপ চা পাইলে
পরে দেখবেন সামনে এলে চিনতই না।
পরে সামনে এলে চিনতই না।
আজকে বিপদরা সুন্নিরা ঘুরতেছে না বিপদ,
বিপদ,
সাবধান।
সাবধান।
ওলি আল্লাহর মাজার হইলে আমাদের জন্য চেতনার জায়গা।
মাজার হইলে চেতনার জায়গা।
বাবা শাহজালালের মাজার দিয়েই বুঝি আমরা যদি এই রোজাটা বিলুপ্তি হয়ে যেত, এই চেতনা থাকতো রোজাটা আছে বলেই লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে তাকে স্মরণ করে, তার উসিলে আল্লাহর কাছে বলে এবং গৌর গোবিন্দের প্রতি ধিক্কার জানায়।
শাহজালালের মাজার দিয়ে বুঝি আমরা এই রোজাটা বিলুপ্তি হয়ে যেত, সেখানে গিয়ে তাকে স্মরণ করে, তার উসিলা আল্লাহর কাছে বলে গৌর গোবিন্দ।
কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর মাজারে যদি একান্তে কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা প্রতিহত করব।
আল্লাহর মাজারে যদি একান্ত কাজ হয় আমরা প্রতিহত করি।
তাই বলে আপনি গার বেদনা করতেছে, মেডিসিন না খায় গাড়টা কাটতে নেবেন,
তাই বলে আপনি গার বেদনা করতেছে, কাটতে কাটতে নেবেন,
হ্যাঁ গার কারণ যাব মেডিসিন খাইতে হইব।
হ্যাঁ কারণ যাব
যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা এগুলো প্রতিহত করব।
কাজ হয় প্রতিহত করব।
ওলি আল্লাহর মাজার গাঞ্জা খাওয়ার জায়গা না।
গাঞ্জা খাওয়ার জায়গা।
কথা কোন ঠিক না বেঠে? নারী পুরুষ সবাদ মেলা ঘুরে ফেরার জায়গা না। আর কিতা কইতাম,
কিতা কইতাম,
আজকে শাহপরান রহমতুল্লাহের মাজার চিন্তা করছেন?
আজকে শাহপরান রহমতুল্লাহ চিন্তা করছেন, মামু প্রেমের খেলা আছে, কই গিয়ে হাতটা দিছে রে, আর দুটা দিন থাকতো দেখতে আমি একটা 500 তাহিরি হয়ে গেলাম।
মামু বাগনার কি ফ্রেমের খেলা আছে, কই গিয়ে হাতটা দিছে রে। আর দুইটা দিন থাকতো, দেখতে আমি এক তাহিরি 500 তাহিরি হয়ে গেলাম বলে। আমি শুরুতে কিন্তু কারো ছাড় দিছি না।
শুরুতে কিন্তু কারো ছাড় দিছি না, কেডা আইলো ক্ষমতা, কেডা গেল আমি জানি নে আল্লাহ নে আল্লাহ, দরকার হইলো আমার দিনের
কেডা আইলো ক্ষমতা, কেডা গেল ইত্যা আমি দিই না। আমি জানি যে ক্ষমতা দে আল্লাহ নে আল্লাহ, আমি টেনশন করার দরকার কি? আমার দরকার হইলো আমার দিনের অস্তিত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের বিরুদ্ধে কথা বলবে লাইমা যামু, ইসলামের বিরুদ্ধে কথা বলবে লাইমা যামু, নবীর বিরুদ্ধে কথা বলবে লাইমা যামু।
কথা বলবে লাইমা যাবো, কথা বলবে কথা বলবে লাইমা যাবো।
আপনারা কি আমার সাথে আছেন? বাইরে ডর করে আমার, সত্যি করে কোন আছেন নি বাজান?
বাইরে ডর করে আমার
কারা কারা আছেন দুই হাত তুলে দেখান তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বাজান আল্লাহর ওয়াস্তে ফাউডার দিয়ে কই, এ দেশে ইসলাম আনছে কারা?
বাজান পাউডার দিয়ে কই, এদেশে ইসলাম আনছে কারা?
কথা কনা। আর ওদের কে আনছে?
কে আনছে?
আর ওদের কে আনছে?
কে আনছে?
ওলি আল্লাহর আনছে।
ওলি আল্লাহর আনছে।
এই জন্য সাবধান, আপনি আপনি কাজ করেন, আমি আমার কাজ করি।
এই জন্য সাবধান, আপনি কাজ করেন, আমি আমার ওইলে আমার আপনার দলে নেন, নাহলে আপনি বলছে আমার দলে আইন।
ওইলে আমারে বোঝায় আপনার দলে নেন, নাহলে আপনি বোঝায় আমার দলে আয়েন। আপনার মাজার জিয়ারত বাল্লা না লাগলে আপনি ঘরে ঘুমাইতে হইন।
আপনার মাজার জিয়ারত পাল্লা না লাগলে আপনি ঘরে ঘুমাইতে হইন।
আপনি গেছেন গিয়ে বাইঙ্গা লেতেন, বাপরে বাবা আয়া পড়ছুন, ওহন শুরু করছুন, বাপরে বাবা সুন্নিরারে আপনি উপরে লেভেলটা দেখছেন, হেরার ভিতরটা দেখছেন না।
আপনি গেছেন আয়া পড়ছুন, কোন শুরু করছুন, বাপরে বাবা লেভেলটা দেখছেন, ভিতরটা দেখছেন না।
এটা কিন্তু বেলায়তের ভাবন নিয়ে কাজ করে, কথা কোন ঠিক না বেটে? আমরা গ্রেনেড হামলায় বিশ্বাসী নয়, আমরা সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়, কাটাকাটিতে বিশ্বাসী নয়, জঙ্গিবাদীতে বিশ্বাসী নয়, সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, আমরা প্রেমে বিশ্বাসী।
আমরা গ্রেনেড হামলায় বিশ্বাসী নয়, আমরা সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়, কাটাকাটিতে বিশ্বাসী নয়, জঙ্গিবাদীতে বিশ্বাসী নয়, সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, আমরা প্রেমে বিশ্বাসী।
কথা বলেন ঠিক না বেঠে? ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন তো গজব আসবে।
বলবেন তো গজব আসবে।